অনুচ্ছেদ 33-এ বলছে বার কাউন্সিল ট্রাইব্যুনালের গঠন, তা হচ্ছে 33-এর 1 অনুচ্ছেদ মোতাবেক, হুবহু এইভাবেই লিখবেন, 33-এর 1 অনুচ্ছেদ মোতাবেক 3 সদস্যের সমন্বয়ে এই ট্রাইব্যুনালের গঠিত হবে, ট্রাইব্যুনাল গঠিত হবে। হ্যাঁ, কয় সদস্য? 3 সদস্য। 1 নম্বরে যদি দেখি, নির্বাচিত দুইজন, নির্বাচিত দুইজন, হ্যাঁ, আর তালিকাভুক্ত আইনজীবীদের মধ্যে থেকে কয়জন? তালিকাভুক্ত আইনজীবীদের মধ্যে থেকে একজন। এই টোটাল হয়েছে তিনজন। তিনজনের মধ্যে যিনি সিনিয়র, সিনিয়র তিনি কি হবে? চেয়ারম্যান হবে। হ্যাঁ, চেয়ারম্যান হবে। আর অ্যাটর্নি স্যার কি হতে পারবে না? এই ট্রাইব্যুনালের সদস্য হতে পারবে না। আজীবনের জন্য। এটা রিটেন এবং এমসিকিউ দুইটা পরীক্ষার জন্যই 33 অনুচ্ছেদটা গুরুত্বপূর্ণ। তা হচ্ছে 3 সদস্যের সমন্বয়, নির্বাচিত সদস্যদের মধ্যে থেকে দুইজন, তালিকাভুক্ত আইনজীবীদের মধ্যে থেকে একজন, যিনি সিনিয়র তিনি কি হবেন? ট্রাইব্যুনালের চেয়ারম্যান হবেন। অ্যাটর্নি জেনারেল স্যার এই ট্রাইব্যুনালের কোনো সদস্য হতে পারবে না। এরপরে 3 অনুচ্ছেদে বলছে, অনুচ্ছেদ 3-এ চলে যাব আমরা। তিনি কি বলছে? লেখছেন না, এগুলো হয়েছে? অনুচ্ছেদ 3-এ বলছে বাংলাদেশ বার কাউন্সিল নিজের নামে সম্পত্তি ক্রয় করতে পারবে। কি করতে পারবে? নিজের নামে সম্পত্তি ক্রয় করতে পারবে, তিনি চুক্তিতে স্বাক্ষর করতে পারবে, তিনি বাদী হয়ে মামলা করতে পারবে এবং তাহাকে বিবাদী করেও কি করা যাবে? মামলা করা যাবে। কিসের 33-এর 3? শুধু অনুচ্ছেদ 3, অনুচ্ছেদ 3, 33 না কিন্তু। অনুচ্ছেদ 3-এ কি বলছে? নিজের নামে তিনি সম্পত্তি ক্রয় করতে পারবে এবং তিনি বিক্রয় করতে পারবে, নিজে বাদী হয়ে মামলা করতে পারবে, তাকে বিবাদী করে কি করা যাবে? মামলা করা যাবে, ক্রয় করতে পারবে।
পারবে। তিনি বিক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন, চুক্তিতে স্বাক্ষর করতে পারবেন, চুক্তিতে স্বাক্ষর করতে পারে। হ্যাঁ, এরপরে বার কাউন্সিল বাদী বা বিবাদী উভয় হতে পারে, এক লাইন লিখে বার কাউন্সিল বাদী বা বিবাদী উভয় হতে পারে, মানে কি তাকে, হ্যাঁ মানে সে নিজেও মামলা করতে পারবে, তাকে কি বিবাদী কইরা মোকদ্দমা দায়ের করা যাবে।
মানে মানুষের যা পারে তাই ব্যক্তি।
এরপর বার কাউন্সিলের অনুচ্ছেদ 4-এ বলছে নির্বাচিত কমিটি পরবর্তী 3 বছরের জন্য 1 জুলাই তারিখে আসন গ্রহণ করবে। অনুচ্ছেদ 4, নির্বাচিত কমিটি পরবর্তী 3 বছরের জন্য কত তারিখে আসন গ্রহণ করবে? 1 জুলাই,
31শে সরি,
1 জুলাই, হ্যাঁ 1 জুলাই তারিখে কি করবে? আসন গ্রহণ করবে। অনুচ্ছেদ 5-এ বলছে কোন অ্যাডভোকেট একাধারে দুইবারের বেশি বার কাউন্সিলের সদস্য হতে পারবে না। একাধারে দুইবারের বেশি বার কাউন্সিলের সদস্য হিসেবে নির্বাচিত হতে পারবে না। এখন এখানে একটা কথা আছে, অনুচ্ছেদ 5-এ কি বলছে? কোন অ্যাডভোকেট একাধারে দুইবারের বেশি বার কাউন্সিলের সদস্য হিসাবে নির্বাচিত হতে পারবে না। আপনি বার কাউন্সিলের সদস্য নির্বাচিত হয়েছেন একাধারে দুইবার, এরপরে তিনবারের সময় আপনি আবার হইতে পারবেন না, কিন্তু আপনি মাঝখানে গ্যাপ দিয়ে কিন্তু আবার আপনি হইতে পারবেন।
মাঝখানে গ্যাপ দিতে হবে।
বিষয়টা বুঝছেন কিনা সুমন ভাই?
স্থানীয় বারগুলো তো এটাই।
সেটা এখানে লেখা নাই।
একাধারে দুইবার হইতে পারবে, পরবর্তীবার হইতে পারবে না, ওই বিষয়টা
হ্যাঁ, এখানে হচ্ছে বার কাউন্সিলের কথা।
নির্বাচিত হতে পারবে না নাকি
না, নির্বাচিত হওয়া মানে তো সদস্য, কথা বলছেন?
নির্বাচন করতে পারবে না।
না, একাধারে একাধারে দুইবার করবে, পরে আবার দুইবার করবে, মাঝখানে গ্যাপ দিয়ে আবার করতে পারবে।
টানা পারবে না।
টানা পারবে না। ধন্যবাদ। এরপরে আমরা 8 অনুচ্ছেদে চলে যাব। অনুচ্ছেদ 8। 8 অনুচ্ছেদে বলছে যে বছর বার কাউন্সিলের মেয়াদ শেষ হবে সেই বছর 31শে মে বা তার পূর্বে নির্বাচন সম্পূর্ণ করতে হবে। অনুচ্ছেদ 8-এ বলছে যে বছর নির্বাচনের মেয়াদ শেষ হবে, নির্বাচনের মেয়াদ শেষ হবে সেই বছর 31শে মে বা তার পূর্বে নির্বাচন সম্পন্ন করতে হবে, বা তার পূর্বে নির্বাচন সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ, বুঝেন নাই? সম্পন্ন করতে হবে। যে বছর বার কাউন্সিলের মেয়াদ শেষ হবে সেই বছর 31শে মে বা তার পূর্বে বার কাউন্সিল নির্বাচন সম্পন্ন করতে হবে।